বিশ্ব এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বিশ্ব এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে শহরের যা বর্জ্য, শহরের যা ওয়েস্ট, যে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন মধ্যে আমরা যেই জায়গাতে অবস্থান করি, প্রাঙ্গণকে বেছে নেওয়ার আরেকটা কারণ, এবার বিশ্ব পরিবেশ দিবস উৎসর্গিত হচ্ছে যেই নামে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে বর্জন করা হয়। এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে আমরা ব্যবহার না করি, জনসচেতনতার জন্য খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিলের পক্ষ থেকে গত তেসরা জুন খোয়াই শহরের প্রাণ কেন্দ্রে আমরা একটা সচেতনতামূলক অনুষ্ঠান যেমন করেছি, এই সুভাষ পার্ক বাজার কোহিনূর কমপ্লেক্সে আমরা স্বচ্ছ ভারত অভিযান করেছি এবং খোয়াই শহরবাসীকে আমরা পুরবাসীর কাছে আবেদন রেখেছি, চলুন আমরা এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা যাতে খোয়াইবাসী প্রতিজন একটি করে গাছ লাগাই, তার পরিচর্যা করি। তাই আমরা অনুরোধ করব আমাদের খোয়াইয়ের যারা পুরবাসী আছে, খোয়াইবাসী আছে, তাদের কাছে অনুরোধ করব বিশ্ব পরিবেশ দিবসকে যেই ভাবনায় উৎসর্গিত হয়েছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান এবং সবুজায়ন করার জন্য, তাতে আমরা সবাই একত্রিত হয়ে এই পৃথিবীকে দূষণের হাত থেকে বাঁচাবো। আগামী প্রজন্মের কাছে এই পৃথিবী একটা সুন্দর পৃথিবী আমরা ছেড়ে যাব, যাতে আগামী প্রজন্ম এই পৃথিবীতে একটা সুস্বাস্থ্যকর পরিবেশে, একটা মনোরম পরিবেশের মধ্যে তারা যাতে বড় হতে পারে।
Okay, thank you, thank you madam. দরজা দেখেন। হুম, ঠিক আছে।
এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে শহরের যা বর্জ্য, শহরের যা ওয়েস্ট, যে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন মধ্যে আমরা যেই জায়গাতে অবস্থান করি, কানুনকে বেছে নেওয়ার আরেকটা কারণ, এবার বিশ্ব পরিবেশ দিবস উৎসর্গিত হচ্ছে যেই নামে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে বর্জন করা হয়। এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক যাতে আমরা ব্যবহার না করি, জনসচেতনতার জন্য খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিলের পক্ষ থেকে গত তেসরা জুন খোয়াই শহরের প্রাণ কেন্দ্রে আমরা একটা সচেতনতামূলক অনুষ্ঠান যেমন করেছি, এই সুভাষ পার্ক বাজার কোহিনূর কমপ্লেক্সে আমরা স্বচ্ছ ভারত অভিযান করেছি এবং খোয়াই শহরবাসীকে আমরা পুরবাসীর কাছে আবেদন রেখেছি, চলুন আমরা এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা যাতে খোয়াইবাসী প্রতিজন একটি করে গাছ লাগাই, তার পরিচর্যা করি। তাই আমরা অনুরোধ করব আমাদের খোয়াইয়ের যারা পুরবাসী আছে, খোয়াইবাসী আছে, তাদের কাছে অনুরোধ করব, বিশ্ব পরিবেশ দিবসকে যেই ভাবনায় উৎসর্গিত হয়েছে, সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান এবং সবুজায়ন করার জন্য, তাতে আমরা সবাই একত্রিত হয়ে এই পৃথিবীকে দূষণের হাত
Okay. Thank you.
Madam, आइए, शुरुआत तो कीजिए।
জলটা জলটা এদিকে আনো।